আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হাদিস বিশারদের সাথে এক জিনের সাক্ষাতের বিস্ময়কর ঘটনা। আবু ইদ্রিসের বাবা বলেছেন, হজরত ওহাব ও হাসান বসরি রহমতুল্লাহি আলাই হজের মৌসুমে খাইফ মসজিদে জমায়েত হতেন। একবার কিছু লোক হঠাৎ পড়ে যায় এবং তাদের চোখে ঘুম ঘুম অবস্থা হয়ে যায়। ওহাব ও হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে দুইজন লোক এমনিই বসেছিল, যারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। এমন সময় একটা ছোট পাখি উড়ে এসে হজরত ওহাবের এক পাশে বসে সালাম জানালো। হজরত ওহাব তার সালামের উত্তর দিলেন এবং বুঝতে পারলেন যে সে আসলে পাখি নয়, সে একজন জিন। এরপর তার দিকে ফিরে হাদিস বয়ান করতে লাগলেন। হজরত ওহাব জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কে? যুবক বলল, আমি একজন মুসলমান জিন। হজরত ওহাব জিজ্ঞেস করলেন, এখানে তোমার কি প্রয়োজন? যুবক জিন বলল, আপনারা কি এটা পছন্দ করেন না যে আমরা আপনাদের মজলিসে বসি এবং আপনাদের থেকে ইলম অর্জন করি? আমাদের মধ্যে আপনাদের সূত্রে পাওয়া ইলম বিতরণকারী অনেকে রয়েছে। আমরা আপনাদের সাথে নামাজ, জিহাদ, রোগীর দেখাশোনা, জানাজা, হজ, ওমরা ইত্যাদি বহু কাজে অংশ নিয়ে থাকি। আমরা আপনাদের থেকে ইলম অর্জন করি এবং আপনাদের কোরআন তেলাওয়াত শুনি। হজরত ওহাব প্রশ্ন করলেন, বলো, তোমাদের জিনদের মধ্যে কোন হাদিস বর্ণনাকারী সবার সেরা? সেই যুবক জিন হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের নাম বললেন। ইতোমধ্যে হজরত ওহাবকে একটু অন্যমনস্ক হতে দেখে হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞেস করেন, হে আবু ওহাব, আপনি কার সাথে কথা বলছেন? হজরত ওহাব বললেন, এই মজলিসে হাজির থাকা কোনো এক ব্যক্তির সাথে। তারপর জিনটি চলে যাওয়ার পর হজরত ওহাব রহমতুল্লাহি আলাই জিনের ঘটনাটি বললেন এবং তিনি আরও বললেন, আমি প্রতি বছর হজের সময় এক জিনের সাথে সাক্ষাৎ করি। সে আমাকে প্রশ্ন করে, আমি তার প্রশ্নের উত্তর দেই। এক বছর তাওয়াফরত অবস্থায় তার সাথে আমার প্রথম দেখা হয়। তাওয়াফ শেষ করার পর মসজিদুল হারামের এক কোণে আমরা দুজন বসে যাই। আমি ওই জিনকে বলি, আমাকে তোমার হাত দেখাও। জিনটা বিড়ালের থাবার মতো তার হাত আমার দিকে বাড়িয়ে দেয়, তাতে লোমও ছিল। তারপর আমি নিজের হাত তার কাঁধ পর্যন্ত নিয়ে যেতে ডানার স্থানটি অনুভব করি। ডানার স্পর্শ পেতেই আমি দ্রুত নিজ হাত সরিয়ে নেই। এরপর দুইজনে কিছুক্ষণ কথাবার্তা বলে সময় কাটাই। পরে জিন আমাকে বলে, হে আবু ওহাব, আপনিও আমাকে আপনার হাত দেখান, আমি যেমন আপনাকে আমার হাত দেখিয়েছি। আমি তাকে নিজ হাত দেখালে সে এত জোরে করমর্দন করল যে আমার চিৎকার দেওয়ার মতো অবস্থা হয়ে গেল। আমার অবস্থা দেখে এরপর জিনটা হাসতে লাগল। এই ঘটনার পর থেকে প্রতি বছর হজের মৌসুমে আমি তার সাথে দেখা করতাম। এবার হজে তার সাথে আমার দেখা হয়নি। আমার মনে হচ্ছে সে মারা গেছে। আমার এই ধারণা হওয়ার পেছনে কারণ হল, আমি সেই জিনকে জিজ্ঞেস করেছিলাম, তোমাদের জন্য কোন জিহাদ উত্তম? সেই জিনটা বলেছিল, আমাদের পরস্পরের সাথে জিহাদ সর্বোত্তম। এক যুবক সাহাবী রেওয়ায়েত করেন, আমি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাচ্ছিলাম। তখন ছিল অন্ধকার রাত। সে সময় তিনি এক ব্যক্তিকে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তে শুনে বললেন, এই ব্যক্তি শিরক থেকে বেঁচে গেল। এরপর আমরা সামনে এগোতে লাগলাম। আবার এক ব্যক্তিকে কুল হু আল্লাহু আহাদ পড়তে শুনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তিকে ক্ষমা করে দেয়া হয়েছে। আমি আমার সওয়ারি পশুকে এই ভেবে থামিয়ে নিলাম যে এই লোকটাকে একটু দেখে নেই, কিন্তু আশেপাশে তাকিয়েও কাউকে দেখতে পেলাম না। হজরত ইবনে আকিল রহমতুল্লাহি আলাই বলেছেন, আমাদের একটা বাড়ি ছিল। সেই বাড়িতে যখনই কোনো লোক আসত, সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যেত। একবার মরক্কোর এক লোক এলো, ঘরটি সে পছন্দ করে ভাড়ায় নিল। এরপর রাত কাটালো। সকালে দেখা গেল তার কিছুই নেই। তা দেখে প্রতিবেশীরা আশ্চর্য হয়ে গেল। সকালে দেখা গেল তার কিছুই হয়নি, সে যেমন এসেছিল তেমনি ছিল। এটা দেখে প্রতিবেশীরা আশ্চর্য হয়ে গেল, কারণ আগে যারাই এই বাড়িতে থেকেছে সবাই মারা গেছে, কিন্তু মরক্কোর এই লোকটি এখনও সুস্থ আছে। এরপর লোকটি বেশ কিছুকাল এই ঘরেই থাকল, এরপর অন্য কোথাও চলে গেল। তার এ ঘরে নিরাপদ থাকার কারণ জিজ্ঞেস করলে সে বলেছিল, আমি এই ঘরে যখন প্রথম রাতে থাকি তখন ঈশার নামাজ পড়েছি, কোরআন পাক থেকে কিছু তেলাওয়াত করেছি। এমন সময় হঠাৎ দেখি এক যুবক কূপ থেকে উপরে উঠে আমাকে সালাম দিলেন। আমি তাকে দেখে ভয় পেয়ে গেলাম। সে বলল, ভয় পেও না, আমাকেও কিছু কোরআন শেখাও। তার কথা মতো আমি তাকে কোরআন শেখাতে শুরু করি। পরে আমি তাকে জিজ্ঞেস করি, এই ঘরের রহস্যটা কি? সে বলে, আমরা মুসলমান জিন, আমরা কোরআন তেলাওয়াতও করি, আবার নামাজও পড়ি, কিন্তু এই ঘরে বেশিরভাগ সময়ে খারাপ লোকেরা থাকে, যারা মদের আসর জমাত, তাই আমরা এদের গলা টিপে দিতাম। আমি ওই জিনকে বললাম, রাতে তোমাকে আমার ভয় লাগছে, সুতরাং তুমি দিনে আসবে। জিনটা বলল, আচ্ছা ঠিক আছে। এরপর থেকে সেই জিন দিনের বেলায় কূপ থেকে বের হতো। একবার সে কোরআন পড়ছিল, এমন সময় বাইরে এক ওঝা এলো এবং আওয়াজ দিয়ে বলল, আমি সাপে কাটা, বদ নজর লাগা ও জিনে ধরার ঝাড়ফুঁক দেই। এ কথা শুনে জিনটি বলল, সে আবার কে? আমি বললাম, সে হলো ওঝা, সে ঝাড়ফুঁকের কাজ করে। জিনটা বলল, ঠিক আছে, ওই ওঝাকে ডাকো। জিনের কথা মতো আমি উঠে গিয়ে তাকে ডেকে আনলাম। ওঝাকে নিয়ে এসে দেখলাম সেই জিনটা বিরাট বড় সাপ হয়ে ঘরের ভেতরের ছাদে উঠে রয়েছে। ওঝা এসে ঝাড়ফুঁক করতেই সাপটি ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত ঘরের মেঝেতে পড়ে গেল। তারপর ওকে ধরে তার বাক্সে ভরে নিয়ে ওঝা উঠে দাঁড়ালো। কিন্তু আমি ওঝাকে নিষেধ করলাম। ওঝা বলল, তুমি আমাকে আমার শিকার ধরতে নিষেধ করছো কেন? এরপর আমি ওঝাকে একটা স্বর্ণ মুদ্রা দিলে সে চলে গেল। তখন সেই সাপটি নড়ে চড়ে উঠে জিন রূপে প্রকাশ পেল, কিন্তু সে দুর্বলতার ফলে হলদে রঙের হয়ে গিয়েছিল। আমি তাকে বললাম, তোমার কি হয়েছে? জিনটা বলল, এই ওঝা আমাকে পাক ইসমের মাধ্যমে শেষ করে ফেলেছে, আমি আর বাঁচব বলে মনে হচ্ছে না। তুমি যদি এ কূপ থেকে চিৎকারের শব্দ শুনতে পাও তবে এখান থেকে চলে যেও। সেই রাতে আমি কূপের ভেতর থেকে এই আওয়াজ শুনলাম, তুমি এবার দূরে চলে যাও। রাবি ইবনে আকিল রহমতুল্লাহি আলাই বলেন, এরপর থেকে এই ঘরে লোক থাকা বন্ধ হয়ে গেছে। আকবারি হাম্বালি রহমতুল্লাহি আলাইকে প্রশ্ন করা হয়, জিনের পেছনে মানুষের নামাজ শুদ্ধ হবে কিনা? তখন তিনি বলেন, জিনের পেছনে নামাজ শুদ্ধ হবে, কেননা তারাও শরীয়তের অনুসারী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতিও নবী হিসেবে প্রেরিত হয়েছেন। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একবার মক্কায় বসেছিলাম। তার সাথে তার সাহাবীদের একটি দলও ছিল। হঠাৎ তিনি বললেন, তোমাদের মধ্য থেকে যে কোনো একজন আমার সাথে উঠে দাঁড়াও, কিন্তু যার মনে সামান্য পরিমাণ দ্বিধা রয়েছে সে যেন না ওঠে।
সুতরাং আমি তার সাথে উঠে দাঁড়ালাম এবং একটি পানির পাত্র নিলাম। আমার ধারণা ওই পাত্রে পানীয় ছিল। অতএব আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রওনা হয়ে গেলাম। যখন আমরা মক্কার কাছাকাছি পৌঁছালাম, দেখলাম বহু সংখ্যক সাপ একত্রিত হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য একটা রেখা টেনে দিলেন এবং বললেন, আমার ফিরে না আসা পর্যন্ত তুমি এখানেই থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো আমি সেখানে বসে গেলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাপগুলোর দিকে এগিয়ে গেলেন। আমি দেখলাম সেই সাপগুলো নবীজির কাছাকাছি এগিয়ে আসছিল। নবীজি এদের সাথে সারা রাত কথাবার্তা বলতে থাকলেন। অবশেষে ফজরের ওয়াক্তে ওযু করলেন। যখন নামাজের জন্য দাঁড়ালেন, সে জিনদের মধ্য থেকে দুই জিন তার কাছে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা চাই আপনি আপনার নামাজে আমাদের ইমামতি করুন। আসলে ওই সাপগুলো ছিল সবই জিন, কাজেই তারা তার পেছনে কাতার দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ালেন। এরপর নামাজ শেষে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এরা কারা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এরা ছিল নাসিবাইনের জিন। এদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব ছিল, সেগুলো নিয়ে আমার কাছে এসেছিল এবং আমার কাছে সফরের পাথেয় চেয়েছিল। আমি তাদের সফরের পাথেয় দিয়েছি। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এদের কি পাথেয় দিয়েছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোবর ও নাদি। এরা যেখানেই গোবর পাবে তাতে খেজুরের স্বাদ পাবে এবং যেখানে কোনো হাড় পাবে তাতে খাবার পাবে। সে সময় থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোবর ও হাড় দিয়ে ইন্তেঞ্জা করতে নিষেধ করেছেন। হজরত ইবনে আবি শাশা রহমতুল্লাহি আলাই রেওয়ায়ত করেছেন, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছেন, তুমি ছাগপাল চড়াতে ও জনহীন প্রান্তরে থাকতে পছন্দ করো। তুমি যখন নিজের ছাগলপালের মধ্যে অথবা কোনো জনশূন্য প্রান্তরে থাকো, তুমি যদি নামাজের আজান দাও তাহলে উঁচু গলায় আজান দেবে, কেননা যতদূর পর্যন্ত জিন, ইনসান ও অন্যান্য বস্তু আজানের আওয়াজ শুনবে, কিয়ামতের দিন সবাই তার সাক্ষ্য দেবে। আমি হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানিতে শুনেছি। নামাজের সামনে দিয়ে মানুষ গেলে মুসল্লির নামাজের ক্ষতি হয়, আর যে ব্যক্তি যায় তার গুনাহ হয়। এখন প্রশ্ন হচ্ছে, নামাজির সামনে দিয়ে কোনো জিন গেলে নামাজ ভাঙবে কিনা?
এই বিষয়ে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহি আলাইয়ের কয়েকটি বর্ণনা রয়েছে। যেমন এক বর্ণনায় বলা হয়েছে, এক্ষেত্রে নামাজ ভেঙে যাবে, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিয়েছেন যে নামাজির সামনে দিয়ে কালো কুকুর গেলে নামাজ ভেঙে যাবে, এবং এর কারণ হিসেবে বলা হয়েছে কালো কুকুর হল শয়তান। ইমাম আহমদের সূত্রে উল্লেখিত অন্যত্র বলা হয়েছে যে এক্ষেত্রে নামাজ ভাঙবে না। আর নবীজি বলেছেন, গত রাতে এক শক্তিমান জিন আমার নামাজ ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। এতে এ সম্ভাবনাও আছে যে এই জিন নামাজের সামনে দিয়ে গেলে নামাজ ভেঙে যেত। এ প্রসঙ্গে হানাফি মাযহাবের অভিমত হচ্ছে, নামাজির সামনে দিয়ে জিন বা শয়তান গেলে মানুষের নামাজ ভাঙে না, এবং জিন নামাজির সামনে দিয়ে জিন গেলেও তার নামাজ ভাঙে না। এই নামাজ নষ্ট হওয়া কিংবা না হওয়ার প্রশ্ন তখনই বিবেচ্য হবে যখন নামাজি জানতে পারবে যে তার সামনে দিয়ে জিন গেছে। আর নামাজি যদি তার সামনে দিয়ে জিন যাওয়ার অনুভূতি বুঝতে না পারে, তখন বুঝতে হবে যে কোনো জিন যায়নি। তবে নামাজির সামনে দিয়ে কোনো জিন কিংবা মানুষ গেলেও নামাজের কোনো ক্ষতি হয় না, যে যায় তার অবশ্যই গুনাহ হয়। রাবি হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদল যাত্রী মক্কার উদ্দেশ্যে সফর করছিল। একসময় তারা রাস্তা হারিয়ে ফেলল এবং খাদ্য পানীয় ফুরিয়ে যাবার কারণে তারা ভাবল এবার না খেয়ে মরতে হবে। তাই তারা কাফন পরে মৃত্যুর প্রতীক্ষায় শুয়ে পড়ল। এমন সময় গাছের ভেতর থেকে এক জিন তাদের সামনে বেরিয়ে এসে বলল, আমি সেই সম্মানিত জিনদের মধ্য থেকে অবশিষ্ট থেকে যাওয়া একজন জিন, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোরআন তেলাওয়াত শুনেছিলেন। আমি নবীজিকে বলতে শুনেছি, এক মুমিন অপর মুমিনের ভাই, আর এই সম্পর্কের দাবি হচ্ছে একে অপরকে অসহায় অবস্থায় ছেড়ে না যাওয়া। এরপর সেই জিন মৃত্যু পথযাত্রী যাত্রীদলকে পানি এনে দিল এবং রাস্তা বলে দিল।